আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে Hero Xtreme one two five R এই বাইকটির মাইলেজের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। বন্ধুরা, যখন এই বাইকটি নিয়েছিলাম বরাবর এই বাইকটিতে আমি মাইলেজ কম পেয়েছি, সেটি নিয়ে আমার ভিডিওতে আমি বারবার বলেছি যে আমি এই বাইকের মাইলেজ নিয়ে হ্যাপি নয়। সেই ভিডিওগুলোতে অনেক অনেক মানুষ কমেন্টস করেছে এবং সেই কমেন্টগুলোতে আমি যথেষ্ট উত্তর দিয়েছি। কিছু কমেন্টসের উত্তর আছে যেগুলো সরাসরি কমেন্টের মাধ্যমে বা দু এক লাইনের মাধ্যমে দেয়া সম্ভব নয়। সেই প্রশ্নের উত্তরস্বরূপ আজকের এই ভিডিও।
One of the one oh three. one oh three L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they, they both say uh, mid-twenties, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. He looked like.
বন্ধুরা, এই বাইকটি একশো পঁচিশ সিসির একটি বাইক, যে বাইকটি সচরাচর যারা একশো পঞ্চাশ সিসির বা তার চেয়ে উপরের পাওয়ারফুল বাইকগুলো চালায়, যেমন আমি আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আমি সবসময় পাওয়ারফুল বাইক পছন্দ করতাম, সেগুলো চালাতাম। সেই হিসাবে এই বাইকটি কিন্তু আমার চাহিদা ফুলফিল করার জন্য কতটা যোগ্য সেটা আপনাদেরকে আমি এখনও বলিনি। কেন বলিনি? কারণ এই বাইকটি নিয়ে আমি অবজার্ভ করছি এবং অবজার্ভ করার পরে যে রেজাল্ট আসছে সেই রেজাল্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই বাইকটির আসলে আমি কেনার পরে তো আমি হ্যাপি এবং সবাইকে কেনার জন্য রিকমেন্ড করেছি, বাট আমার নিজস্ব সেলফ স্যাটিসফ্যাকশন কতটুকু এটার পাওয়ার অথবা মাইলেজ নিয়ে। আর মাইলেজের বিষয়ে আমি আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম এই বাইকটির মাইলেজ নিয়ে একটি লটারি চলছে, মানে আসলেই লটারি। কেউ চল্লিশ কিলোমিটার মাইলেজ পাচ্ছে, আবার কেউ পাচ্ছে ষাট কিলোমিটার মাইলেজ। বিশ কিলোমিটারের তফাৎ, যেটা স্বাভাবিকভাবেই মেনে নেওয়া যায় না। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের দুটো বিষয় আগে দেখিয়ে নেই। বড় একটি লঞ্চ যাচ্ছে এদিক দিয়ে, দেখতে দারুণ একটি পরিবেশ। তো যাই হোক, এই বাইকটি নিয়ে কথা হচ্ছে, এই বাইকটি নাকি একবারে স্টার্ট হয় না, স্টার্ট নেওয়ার জন্য বারবার দিতে হয়। তো আমি ইগনিশন অফ করছি, এখন মিটার অফ করলাম, এই তো আমি বাইক অন করলাম। তো এখানে নাকি বারবার ক্লিক করার পরে বাইকটি স্টার্ট হয়। এফআই বাকে বাইকে একবারই চাপলে স্টার্ট হয়ে যাওয়ার কথা। তো আমি দেখি একবারে স্টার্ট হয় কি না। হ্যাঁ, স্টার্ট হয়ে গেল কিন্তু একবারই। আচ্ছা, আমি আর আরেকবার দেখি, ট্রাই করি। অফ করলাম, দেখি যে একবারে স্টার্ট হয় কিনা। এই যে আমি একটি ক্লিক করলাম বন্ধুরা, এক ক্লিকে কিন্তু বাইকটি স্টার্ট হয়ে গেল এবং আপনারা শব্দ শুনতে পাচ্ছেন যে বাইকটি স্টার্ট অবস্থায়, অনেক সময় শব্দ শোনা যায় কিনা, হ্যাঁ এই তো আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। আর এমতো অবস্থায় এই যে বাইকটা এখানে স্টার্ট হয়ে আছে, এই বাইক নাকি অফ হয়ে যায়। এবং আরেকটি জিনিস হচ্ছে এই বাইকটির আরপিএম ধরে রাখতে পারে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিনা আমি আরেকটু দেখাই। প্রচণ্ড রৌদ্র, একদম রোদের বরাবর। এখানে আপনারা আরপিএম দেখতে পাচ্ছেন, আরপিএম কিন্তু এক একরকমই আছে। আপনারা ভালো মতো দেখুন, আরপিএম নাকি ধরে রাখতে পারে না বাইকে। তো আরপিএম কিন্তু ধরে রাখছে খুব সুন্দরভাবেই এবং এই আরপিএমে ডাউন হয়ে যাচ্ছে বা অফ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে বাইকটি, এইরকম কিন্তু আমার কাছে মনে হচ্ছে না। বন্ধুরা, এই বাইকটি যদি এইভাবে আমি রেখে দিয়ে চলে যাই তো আমার বাইকে যেই তিন চারটা তেল আছে সেই তেলগুলো কিন্তু সব শেষ হয়ে যাবে, বাইক অফ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে এরকম না। তেল যতক্ষণ আছে এই বাইকটি চলবে এবং বাইকটির আরপিএম ধরে রাখার ক্ষমতা দারুণ। কিন্তু অনেক বাইকেই নাকি এই সমস্যাটা আছে, যেগুলো আমার ভাইরা বলেছে এবং তারা তো অবশ্যই সত্য বলেছে, মিথ্যা বলেনি। বাট ওই বাইকগুলোর প্রতি আমার সমবেদনা, এছাড়া আর কিছু না, কারণ আমার এই বাইকটিতে আমি কোনো সমস্যা পাইনি। যদি আপনার বাইকে কোনো সমস্যা থেকে থাকে, বাইকের যেখান থেকে তেল নেন সেই তেলে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনি সমস্যায় পড়বেন, সেটা আলাদা বিষয়। তবে আমার বাইকে আমি সমস্যা পাচ্ছি না বলে আপনাদেরকে জানাচ্ছি। যারা আমার কথায় বাইক কিনবেন বা কিনতে চাচ্ছেন, আমি তাদের বলি যে আমি কিন্তু সম্পূর্ণ মতামত দিচ্ছি আমার এই বাইকটি থেকে। আমার এই বাইকে আমি সম্পূর্ণ একশো পার্সেন্ট যেই সমস্যাগুলো হচ্ছে, যেই সমস্যাগুলো হচ্ছে না আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে বলেছিলাম মাইলেজের বিষয়, যে মাইলেজের বিষয় আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলবো। বন্ধুরা, বিষয় হচ্ছে আমি যখন বাইকটি প্রথম ক্রয় করি তখন আমি চল্লিশ, একচল্লিশ, অনেক সময় চল্লিশের নিচেও পেয়েছি। মানে প্রতি দুটি তেলে আমি আশি কিলোমিটার টাচ করতে পারিনি, seventy five, seventy eight, seventy নাইনে গিয়ে আমার দুটি করে তেল শেষ হতো। তো তারপরে আমি ফুল করে অনেক দিন চালালাম, বাট ইদানিং আমার কাছে মনে হচ্ছে যে বাইকটির মাইলেজ অনেকটাই ইনক্রিজ করছে। তো সেটা অনেক ধীরে ধীরে সামান্য গতিতে। তবে সেটা ডিটেক্ট করার জন্য আমি একটা প্ল্যান করলাম এবং সেই প্ল্যান অনুযায়ী আমি কাজ করতে শুরু করলাম এবং সেভাবেই দেখতে পেলাম যে দারুণ কিছু রেজাল্ট আমার সামনে আসলো, যার মাধ্যমে আমি প্রিডিক্ট করতে পারবো যে এই বাইকটি আমাকে কত মাইলেজ দিয়েছিল, এখন কত দিচ্ছে এবং আগামী এক দু মাস পরে আমাকে কত মাইলেজ দিতে পারে। আমি একটি সুন্দর প্ল্যান সেট করলাম, সেটি হচ্ছে বাইকে যখনই তেল ভরার জন্য সিগন্যাল দিবে, ব্লিঙ্ক করবে, তখন আমি দুটি করে তেল ভরবো এবং তারপরে কত কিলোমিটার চললাম সেটা আমি মিটার রিসেট করব এবং আবার ব্লিঙ্ক করা পর্যন্ত যত কিলোমিটার চললাম সেটাকে দুটিতে মাল্টিপ্লাই করব, মানে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে এবং ছয়বার এখন চলছে। আমি সেই পাঁচবারের রেজাল্ট এবং ছয়বারের রেজাল্ট কি হতে পারে এটা আপনাদেরকে জানাবো এবং আমি একবারে ক্লিয়ার বলে দেব আগামী দু থেকে তিন মাস পরে বাইকে আমি কত কিলোমিটার মাইলেজ পেতে পারি। প্রথম দুটি তেল ভরার পরে বাইক আমাকে এইটটি সেভেন সাতাশি কিলোমিটার পরে গিয়ে ব্লিঙ্ক করলো। তো ভাবতে পারলাম হতে পারে যে কম বেশি হয়েছে, এ তো ফার্স্ট প্রথমবার। এইটটি সেভেন মানে কত? তাহলে হচ্ছে আমি চৌচল্লিশ প্রায় প্রায় এইটি সেভেন পয়েন্ট এইট ছিল, প্রায় চৌচল্লিশ কিলোমিটার মাইলেজ পেলাম। তো মোটামুটি আমি হ্যাপি ছিলাম যে আমি চল্লিশ বিয়াল্লিশ পাই। তো ট্রিপ সেট করার পরে এখন চৌচল্লিশ পাচ্ছি, তার মানে আপগ্রেড হয়েছে সেটা বোঝা যাচ্ছে, কারণ আমি আগে যা পেতাম সেটা আবার অবজার্ভ করিনি। তারপরে সেকেন্ড টার্ম যখন আমি বাইকটিতে আবার ব্লিঙ্ক করার সাথে সাথে দুটি তেল ভরলাম, তো তারপরে যখন আমি দু থেকে তিন দিন পরে আবার অবজার্ভ করলাম, তখন দেখতে পেলাম এই বাইকটি আমাকে এইটটি এইট পয়েন্ট ফোর মানে চৌচল্লিশ দশমিক দুই করে মাইলেজ দিচ্ছে। আবার ব্লিঙ্ক করলো, যখনই তেল ভরার জন্য সিগন্যাল দেয় তখনই আমি আবার দুটি তেল ভরলাম, তাহলে দু টার্ম গেল, এখন তিন টার্ম চলছে। এবং তিন টার্মে যা হলো তা হলো আরও দুই কিলোমিটার, তিন দিনের মাথায় আরও দুই কিলোমিটার, দুই নয় এক দশমিক আট কিলোমিটার মাইলেজ বেড়ে গেল। আমি তো মোটামুটি অবাক হচ্ছি। এবং তৃতীয়বার যখন আমি মিটার ব্লিঙ্ক করার সাথে সাথে দুটি তেল নিলাম, তখন সেই তেল আমাকে মাইলেজ দিল ninety plus, ninety one point eight. অবাক হয়ে যাচ্ছি, কারণ এটা হচ্ছে সেদিন থেকে যেদিন থেকে আমি এটার সেকেন্ড সার্ভিসিং করিয়েছি। প্রথমে যেই ইঞ্জিন অয়েলটি ছিল সেটি পরিবর্তন করেছি এবং দুটি কাজ করেছিলাম খুবই ইম্পর্টেন্ট, যে কারণে আমার বাইকের মাইলেজ যখন এইটটি এইট পয়েন্ট সেভেন পেলাম, তার পরে আমি বাইকের চেন ক্লিন করেছিলাম, বাইকের চেন ক্লিন করে চেনের লুপ দিয়েছিলাম এবং আমার মনে হয়েছিল বাইকটি অনেকটা ফ্রি হয়ে গেছে। এবং আমার যে ব্রেকটা ছিল, পায়ের ব্রেকটা, এই ব্রেকটা টাইট ছিল, মানে অনেকটাই হার্ড ছিল, আমি একটু লুজ করে দিয়েছি পেছনের ড্রাম ব্রেকটা। এই দুটি জিনিস করার পরে আমি থার্ড টাইমে পেলাম কত, নাইনটি ওয়ান পয়েন্ট সেভেন অথবা এইট, আমার খেয়াল আসছে না, হয়তো বা ভুল হতে পারে। তার মানে কি পাঁচচল্লিশ দশমিক চার, ফর্টি ফাইভ দশমিক হ্যাঁ ফোর আমি মাইলেজ পেলাম তিন দফায় যখন এটার ট্রাই করছি। এবং আমি আশাবাদী ছিলাম তখনই যে আমি যখন এটাকে এটাতে চার রাউন্ড চার ফিল করব তখন আমি নাইনটি থ্রি এর উপরে মাইলেজ পাবো। এবং তারপরে চার নম্বর রাউন্ডে যেটি হলো সেটিতেও আমি আসলে বাইকটির প্রতি ইমপ্রেস হয়ে গেলাম। একশো পঁচিশ সিসির বাইক, এই বাইকটি সম্পর্কে আরও কিছু কথা বলছি, জাস্ট মনোযোগ দিয়ে শুনুন। Ninety five point four kilometre mileage পেলাম, তার মানে পাঁচচল্লিশ প্লাস, যেটি সেকেন্ড সার্ভিসিংয়ের প্রায় আট থেকে দশ দিনের মধ্যেই এই আপগ্রেড হয়ে গেল। আমি কিন্তু বলেছিলাম এই বাইকটিতে মাইলেজ আমি কম পাচ্ছি, এখন আর সেটা বলতে পারছি না, কারণ আমি মাইলেজ পাচ্ছি। মিথ্যা কথা তো বলা যাবে না, সেটা বললে উপরে জবাব দিতে হবে, এই জন্য এখন আমি সঠিক কথাই বলছি আপনাদেরকে। তো তারপরে কিছুদিন ব্যস্ততার কারণে আমি বাইকটি কম চালিয়েছি এবং তখন আমি অবজার্ভ করতে পারিনি। কিন্তু যখন পাঁচ নম্বর রাউন্ড ক্লিয়ার হয়ে গেল তিন চার দিন পরে, মানে সেকেন্ড সার্ভিসিংয়ের প্রায় পনেরো ষোলো কি আঠারো দিন পর এই বাইকটি আমাকে ninety seven plus ninety seven point কত জানি মাইলেজ দিল আমাকে দু লিটার তেলে। আমি লিখে রেখেছি নোট করে আমার পকেটে, তবে ওটা বের করে আপনাদেরকে বলার মতো প্রয়োজন নয়। ওখানে নাইনটি সেভেন পয়েন্ট ফোর অথবা থ্রি ছিল, যেটা আমি লিখে রেখেছিলাম। সবসময় আমি যেটা করি নোট করে রাখি। দু লিটার তেলে সাতানব্বই কিলোমিটার মাইলেজ পেলাম পাঁচ নম্বর রাউন্ডে। আমার মনে হচ্ছে আগামী এক মাসের মধ্যে আমি ফিফটি প্লাস হিট করব এই বাইকটির মাইলেজ পার লিটারে। এটা আমি এখন বলতে পারি আমার কাছে হ্যাপি। কারণ কি জানেন, একশো পঁচিশ সিসির বাইক হলেও আমি যেহেতু পাওয়ারফুল বাইক পছন্দ করি, সব সময় একটা সাডেন পাওয়ার মেনটেন করার জন্য আমি কিন্তু বাইককে রিফ করি বেশি, বাইক কিন্তু আরপিএমে থাকে বেশি, বাইকটি বেশি প্রেশার নেয় আমাকে স্যাটিসফাইড করার জন্য। এবং সেই প্রেশার নেয়ার পরেও যদি বাইকটি আমাকে পঞ্চাশ প্লাস কিলোমিটার মাইলেজ দেয়, তাহলে আমি কেন বাংলাদেশের সবাই হ্যাপি থাকবে। কারণ যারা একশো পঁচিশ সিসির বাইক চালায় তারা কিন্তু অনেকটাই কমিউটিং মুডে চালায়, আমার মতো হাই রেভ বা বাইকে প্রেশার দিয়ে চালায় না। দেখুন, সবসময় আমি যেই গতিতে বাইক চালিয়ে অভ্যস্ত সেই গতিতে রাখার জন্য, আমার সেই পাওয়ারটা পাওয়ার জন্য এই বাইকটিতে গিয়ার একটু কম রাখতে হয় এবং আরপিএম একটু বেশি রাখতে হয়, যেহেতু একশো পঞ্চাশ সিসির পাওয়ারফুল বাইক আমার চালিয়ে অভ্যাস। সেই হিসাবে বাইকটি প্রচুর প্রেশার নেয় এবং ভাইব্রেশনও দেয় না, ইঞ্জিন হিট হয় না। এবং মাইলেজ যদি আমাকে পঞ্চাশ প্লাস দেয়, তাহলে বন্ধুরা আমি কেন বললাম না বাংলাদেশের সকল বাইকাররা এই বাইকটি নিলে হ্যাপি থাকবে, যদি বাইকে কোনো সমস্যা না থাকে। কারণ আমার এই বাইকে কোনো সমস্যা নেই আপনাদের দোয়ায়। আর যাদের বাইকে সমস্যা আছে, স্টার্ট অফ হয়ে যায়, বারবার সমস্যা করে বন্ধ হয়ে যায়, মাইলেজ কম পাচ্ছে অথবা বিভিন্ন জায়গায় বিল্ড কোয়ালিটি খারাপ, তাদেরকে বলি ভালোভাবে অবজার্ভ করুন, হয়তো আপনাদের কোনো ভুল থাকতে পারে। আর যদি কোম্পানির ভুল থাকে সেটাও আমি ছেড়ে দিতে বলবো না, কারণ আমি সবসময় বাইকারদের ফেভারে থাকি। আপনারা যাবেন আপনাদের শোরুমে, আপনাদের সমস্যার কথা বলবেন, তারা সমাধান দিল কিনা সেটা আমাকে জানাবেন। যদি আমি সেটি নিয়ে প্রতিবাদ না করি তাহলে আমার নাম ফিরিয়ে রাখবেন। আজকের জন্য ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।